নমস্কার ফুলের মতো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। চলো আজকে একটি বড়া নিয়ে চলে এলাম, নতুন recipe. এটা কলমি শাকের বড়া হতে চলেছে। দেখো কলমি শাকের বড়া করার জন্য কি কি লাগছে। কলমি শাকটাকে আমরা কুচি কুচি করে কেটে নিয়েছি। তো কলমি শাকটা কুচো করার পর আমরা এখানে পেঁয়াজ কুচো করে নিয়েছি, রসুন কুচো করে নিয়েছি, একটু গোটা জিরে গোটা নিয়েছি, এখানে আদা রসুন নিয়েছি, এখানে হলুদ, এখানে চিনি, নুন, এই এখানে নুন নেওয়া হয়েছে, এখানে শুকনো লঙ্কা, এখানে আলু সিদ্ধ করে নেওয়া হয়েছে, এখানে আছে লঙ্কা কুচো করে কাটা। কলমি শাক যে কুচো করে কাটা আছে ওটা আমরা নিয়ে নিচ্ছি। তো এই কলমি শাকগুলো ডাঁটিগুলো বাদ দিয়ে শুধু পাতাটাকে কুচো করে কাটা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপরে এতে আমরা আস্তে আস্তে দিয়ে নেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি।
Welcome বন্ধুরা, নীলিমা সম্রাটস কিচেনে তোমাদের আবারই স্বাগতম। তো আজকে একটি recipe নিয়ে আসা হয়েছে। এই recipe একটু ইউনিক, বাট খেতে দারুণ টেস্টি হবে।
তো গোটা জিরে নিয়ে নিচ্ছি, একটু আদা রসুন বাটা, একটু হলুদ বাটা, একটু লঙ্কা ভেজে ক্রাশ করে নেওয়া, একটু চিনি নিয়ে নিচ্ছি, একটু লবণ নিয়ে নিচ্ছি, আর একটু এই যে আলু ভাতে নিয়ে নিচ্ছি। এটা প্রথমে আমরা চটকে নেব, সব কিছু একসঙ্গে দিয়ে এটাকে একটু মাখিয়ে নেব।
মিক্সিং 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 চলছে বন্ধুরা।
তো আমরা এটাকে
এটা কি শুধু হবে না আরও কিছু পড়বে এতে?
মাখিয়ে নিচ্ছি, একটু বেসন পড়বে।
আচ্ছা,
তার আগে এই যে কলমি শাকের পাতার যে রসটা, এটাকে আমরা বের করে নেব, তাহলে এর টেস্টটা আরও বাড়বে, খেতেও খুব সুন্দর লাগবে।
তোমরা দেখতেই পাচ্ছ আমার মাখা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এটাকে আমরা ভালোভাবে মাখিয়ে নেব।
বন্ধুরা, ভিডিও করলেই হয় না, ভিডিওর পেছনে যে খাটনিগুলো সেটা অনেকে বোঝে না। তো
এটাকে আমরা প্রায় মাখানো হয়ে গেছে।
তখনই সব ক্রিয়েটাররাই খাটে, বাট যে যার কাছে পরিশ্রম আলাদা। যেমন ধরুন বা ধরো
আর একটু লবণ দিয়ে নিলাম, খুব সামান্য।
কেউ ফিজিক্যালি খাটে, কেউ মেন্টালি খাটে, বা কারোর আবার দুটোই লাগে।
তো এরপর এতে আমরা একটু বেসন অ্যাড করে নেব। আমরা এতে একটু বেসন দিয়ে নিলাম। এবার এটাকে আমরা মাখিয়ে নেব।
আর কি যাবে নাকি?
এটা একটু আমরা ছাতু দিয়ে নেব, খুব অল্প সামান্য, বেশি না, অল্প সামান্য।
এরপর
এরপর আমরা এতে একটু মিট মশলা অ্যাড করে নেব।
অ্যাড করে নিন। আচ্ছা, সবই ব্র্যান্ডেড জিনিস ইউজ করছে, সানরাইজের মিট মশলা। বাট আবারও বলছি, এটা কোনো পেড প্রমোশনের ভিডিও না বা কোনো অ্যাডভার্টাইজমেন্টের ভিডিও না, জাস্ট পছন্দের বিষয়গুলো আপনাদের বা তোমাদের সামনে তুলে ধরি, তাই এগুলো বলা। দেখতে পাচ্ছ বন্ধুরা, কতটা পরিশ্রম করলে তবে একটি ভিডিও তৈরি করা যায়। তো সেই পরিশ্রমটা তখনই মালুম হয় না বা বোঝা যায় না।
তো তেল আমরা প্রথমেই কড়াইতে গরম করে নিয়েছিলাম। তো এরপর আস্তে আস্তে আমরা ছেড়ে দেবো।
তা আবারও বলছি, আমি থাকি লাইভে, সেই মজাটা হয়তো আমিই পাবো, আর তোমরা থাকো তোমাদের লাইফে, সেই মজাটা তোমরা পাবে। দেখতে পাচ্ছ একটু হাটকে আইটেম আমরা নিয়ে আসার চেষ্টা করছি আস্তে আস্তে। তো এইরকমই ভিডিও যদি দেখতে চাও তো কী করতে হবে?
আমাদের চ্যানেলটা তোমাদের সবসময় দেখতে হবে। চ্যানেলে like, comment, share and subscribe করে দেবে, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে,
তো
তাহলে আমরা আরও অনুপ্রাণিত হব ভিডিও ছাড়ার জন্য।
এরকম আরও মজাদার recipe পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। মানে একটা ভিডিওর সার্থকতা তখনই পাই যখন সেই ভিডিওটার সাপোর্টটা সাবস্ক্রাইবারদের কাছ থেকে ক্রিয়েটাররা পেয়ে থাকে। এই কষ্টটা তখনই কষ্ট মনে হবে না যখন তোমরা লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পারিশ্রমিকটা দেবে। আমাদের পারিশ্রমিক কী? তোমাদের এই ভালোবাসা। আর জানি সেটা আমরা অবিরাম অফুরন্ত পেয়ে যাব, এটা মানে আমাদের বিশ্বাস। আমাদের বিশ্বাসের প্রতি আমাদের ভরসা আছে, সেই ভরসাটা হলে তোমরা। এই ভিডিওটা এম করছি মোটামুটি 100টা লাইক আর 20টা শেয়ার করার জন্য। তাহলে এরকম আরও ভিডিও তোমাদের সামনে আমরা প্রস্তুত করব, বাট সেগুলো আরও ইউনিক হতে পারে যদি তোমরা সাপোর্ট করো একমাত্র। তাছাড়া তো আর আমাদের সেই কাজটা সার্থক মন থেকে আমরা মেনে নিতে পারবো না, ঠিক আছে? তো ধরো ইউটিউব একটা কোম্পানি, তোমরা হলে সেই কোম্পানির মালিক আর আমরা হলাম সেই কোম্পানির কর্মচারী, ঠিক আছে? তো আমরা তখনই আমাদের বিশেষত্বটা বুঝতে পারবো বা আমরা তখনই পারিশ্রমিক পাবো যখন তোমরা তোমাদের সাহায্যের মাধ্যমে যথারীতি লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করে আমাদের পাশে থাকবে। সেই দিনই আমরা আরও বেশি খুশি হব আর আরও মোটিভেশান পাবো যে ভবিষ্যতের জন্য আরও কী কী ভিডিও টাইপ, মানে কী কী টাইপের ভিডিও আনা যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, মোটামুটি প্রায় হয়ে এসছে ওই পার্টটা, আর মানে 50% রেডি আর 50% বাকি আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চেষ্টা চলছে ফিনিশিং টাচ দেওয়ার, প্রায় হয়ে হয়ে এসছে। এটাও মোটামুটি একটু গোল্ডেন ব্রাউন হলে আমার সার্ভের জন্য রেডি হয়ে যাবে এটা। তো এটা তোমরা বেসিক্যালি ভাত দিয়ে, মুড়ি দিয়ে সন্ধ্যের নাস্তা খুব সুন্দর হবে। আর মানে কি বলবো, নাস্তা করার থেকে শুধু মুখেই উড়ে যাবে, এটা এতটাই মুখরোচক। তো দেখতে পাচ্ছ প্রায় গোল্ডেন ব্রাউন হয়ে এসছে, ওই পার্টটা এই পার্টটা বাকি আছে, মানে প্রায় 50% কমপ্লিট। আর 50% হলেই মোটামুটি এটাকে আমরা সার্ভের জন্য রেডি করে ফেলতে পারবো। তো মোটামুটি 80% হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, ঠিক আছে। তো সবগুলো হয়নি, কিছু কিছু হয়ে গেছে প্রায়। যেগুলো হয়ে গেছে মোটামুটি সার্ভের জন্য রেডি, সেগুলোকে আমরা তুলে নেবো। আর বাকি যেগুলো অবশিষ্ট থাকবে সেগুলো একটু রেখে দিলে মোটামুটি হয়ে যাবে। তো বন্ধুরা মোটামুটি 90% হয়ে এসছে, আর কিছুটা করলে হয়ে যাবে। কারণ দেখো এটা 90% তুলে নেওয়া যায়, কিন্তু ব্যাপারটা হলো যে ক্রিস্পি যে ব্যাপারটা বা ক্রাঞ্চিনেস সেটা অতটা পাওয়া যাবে না, যার জন্য হয়তো খেতেও অতটা ভালো লাগবে না। এই জন্য আর একটু টাইম দিলাম, এর পরের বারে এটাকে আমরা সার্ভের জন্য রেডি করে ফেলতে পারবো। তো দেখতে পাচ্ছ সার্ভের জন্য রেডি হয়ে গেছে এটা। আর এটা বন্ধুরা এতটাই ক্রিস্পি হবে তোমরা ভেজিটেবল চপও ভুলে যাবে। তো বন্ধুরা এটা হলো সেই টেস্টি ডিশটা, যার জন্য এত খাটুনি। বাকিগুলো হচ্ছে, এটা দেখতে পাচ্ছ মোটামুটি গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো এরকম অসাধারণ ভিডিও পেতে আর ভবিষ্যতের আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তার সাথে শেয়ার অবশ্যই করবে। আর একটা জিনিস বন্ধুরা, প্রমোট করতে ভুলো না। তোমাদের এই একটা লাইক, শেয়ার, কমেন্ট আমাদের অনেকটা ইন্সপায়ার করে নেক্সট ভিডিওর দিকে এগিয়ে যাওয়ার জন্য বা ইউনিক কিছু ভাবার জন্য। তাই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আর যিনি মেন মানে চ্যানেলের মালকিন, তিনি একটু কিছু বলতে চান আপনাদেরকে একটু, ম্যাডাম প্লিজ।
তো আমাদের চ্যানেলটা প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, like, comment, share and subscribe করে দিও, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও। আর তোমরা সবসময় সুস্থ থাকো, এটা আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। এই বলে আমার ভিডিওটি শেষ করছি।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ চলো, টাটা, বাই বাই।